দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথি, তাকে চেনে না এমন মানুষ খুব কম আছে। আহারে, তার চেহারাটা দেখে কতটাই ভদ্র মনে হয়, মনে হয় খুব সুশৃঙ্খল একটি মেয়ে। অথচ তার পেছনের চেহারাটা যে কত জঘন্য হতে পারে, এটা অনেকেই ভাবার বিষয়। ফারহানা বিথির এত সুন্দর সুন্দর নাটক, এত সুন্দর সুন্দর অভিনয় অনেকে হয়তো ভুলে গিয়েছেন যে ফারহানা বিথি কোনো রকম জঘন্য কাজ করতে পারে না। ফারহানা বিথি আসলে একটা মুখোশধারী, সে অলওয়েজ মুখোশ পরিধান করে থাকে। বেশ কিছুদিন আগে প্রেজেন্টার রানা সোহেলকে নিয়ে সে অনেক বাজে মন্তব্য করেছেন এবং কি তাকে ফোন দিয়ে তার মোবাইলে মেসেজ পাঠিয়ে তাকে হুমকি দিয়েছেন। সে এও বলেছেন যে প্রেজেন্টার রানা সোহেলের যত ছবি আছে সেগুলো সোশ্যাল মিডিয়াতে তাকে, সে যে আসলে কতটা জঘন্য সেটা আমি আমার মুখ দিয়ে বলতে চাই না, সেটা শুনুন প্রেজেন্টার রানা সোহেলের মুখ থেকে।
ফারহানা বিথি, আপনারা যে ফারহানা বিথিকে চেনেন, সে ডাইরেক্ট একটা মুখোশ পরে আছে, মুখোশ পরা ফারহানা বিথি। সে আমাকে অলরেডি হুমকি দিয়েছে, আমার ল্যাংটা ছবি, আমার ল্যাংটা ভিডিও এআই দিয়ে সে ছেড়ে দিবে। অলরেডি আমি স্ক্রিনশটটা আপনাদেরকে দেখাচ্ছি। এই স্ক্রিনশট দেখার পরে বলেন আপনারা কি বলতে চান? সে কি, আপনারা যে ভালো মেয়ে, খুব ভদ্র মেয়ে বলেন ফারহানা বিথিকে, আমার কাছে যে এভিডেন্স আছে, আমাকে এআই দিয়ে কোনো কিছু করা লাগবে না। সে যে প্রকৃতির মেয়ে, আমি তার ফাইনাল সবকিছু আপনাদের সামনে প্রকাশ করব। সে যদি বেশি নড়াচড়া দেয়, সে এআই দিয়ে করবে, তার অরিজিনাল সবকিছু আমার কাছে আছে। সে কি ভাবছে? প্রেজেন্টার রানা সোহেলকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই। এই 2025 সালে এসে এআই সম্পর্কে মানুষ সবাই জানে কোনটা অরিজিনাল আর কোনটা এআই। আপনারা হয়তো বা আমার পেজ খেয়ে দিতে পারেন, আমার পেজ নষ্ট করে দিতে পারেন, কিন্তু আমাকে কিছু করার ক্ষমতা আপনি রাখেন না। হ্যাঁ, রাখতেন আপনার যখন আওয়ামী লীগের ক্যাডারদের সাথে আপনার সংযোগ ছিল, সম্পর্ক ছিল, যাদের বলে আপনি এগুলো করে বেরিয়েছেন। আপনার সম্পর্কে অনেক এভিডেন্স আমার কাছে আসতেই আছে, আসতেই আছে। আপনি বেশি মুখ খুলবেন তো সবকিছু প্রকাশ হয়ে যাবে। কাকে ভয় দেখান? আমি আজকে কিছুটা আঁচ দিব, এর পরবর্তীতে আপনি যদি আমাকে কোনো রকম ফোন দিয়ে বা কোনো রকম মেসেজ দিয়ে বা মানুষ দিয়ে আমাকে হুমকি দেওয়ানোর চেষ্টা করেন, এর পরিণতি ভালো হবে না। অনলাইনে আসছেন ভিডিও করতে, শালীনতার সহিত ভিডিও করুন। আপনি এআই দিয়ে আমার ল্যাংটা ভিডিও তৈরি করার ভয় দেখিয়েছেন তো, 24 ঘন্টার ভিতরে আমাকে বেইজ্জতি করবেন। ভাই, ইজ্জতের মালিক আল্লাহ, আপনি কেউ না। বেইজ্জতি করার মালিক আপনি না।